নমস্কার, কেমন আছেন সবাই? আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটি হচ্ছে শনিবার আর সন্ধে এখন ওই 7টার মতন বাজে। দুজনই আজকে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে রেডি হয়ে। আজকে ঘুরতে যাইনি, আজকে এসেছি হচ্ছে কসমস মলে। অনেক দিন ধরেই এখানে আসার কথা ছিল কিছু একটা কাজের জন্যে, তো চলে এসেছি আজকে। কি সুন্দর করে মলটাকে সাজানো হয়েছে দেখুন। এগুলো হচ্ছে সবকটাই নববর্ষের দিনে সাজানো হয়েছিল। আমরা তো বহুদিন ধরে ঘুরতে বেরোচ্ছি না কোথাও, আর এই মলে তো আমাদের হচ্ছে 6 মাস অন্তর অন্তরেই আসা হয়। তো নববর্ষের প্রায় 1 মাস পর আমরা এসেছি এই কসমস মলে। এখনও কি সুন্দর করে সাজানো রয়েছে, ভীষণ ভালো লাগছিল। তো উপরে ছিলাম, উপর থেকে চলে এসেছি এখন গ্রাউন্ড ফ্লোরে। এখানে এসেই দেখলাম বাচ্চাদের কি সুন্দর সুন্দর দেখুন রাইডসগুলো। আর এই মলে কিন্তু খুব সুন্দর করে সাজানো ছিল, মানে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা ছবি টবি তুললাম। তারপরে এখানে দেখি কি সুন্দর পান্ডা স্টাইলের একটা ট্রেন যাচ্ছিল, তো ওকে বললাম সেটাই দেখাতে। দেখুন কি সুন্দর, এটা কিন্তু নতুন এসেছে, এর আগে কিন্তু এই মলে এগুলো ছিল না। চলুন একটুখানি ডেকোরেশনটা দেখাই আপনাদেরকে, যে ভেতরে কি সুন্দর করে সাজানো হয়েছে দেখুন। উপর থেকে তো প্রায় অনেকক্ষণই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই ডেকোরেশনগুলো। তারপরে ভাবলাম যে না, দাঁড়িয়ে থাকলে তো হবে না, কারণ আমরা এখান থেকে কাজটা শেষ করে ও বলেছে আর একটি জায়গায় নিয়ে যাবে। সে কোথায় নিয়ে যাবে সে তো আমি জানি না, তবে আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তো চলুন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুটা ছবি আর একটু ভিডিও করে নিলাম। আর এই ট্রেনটা আমার কাছে এত ভালো লেগেছে যে আমি দাদার কাছ থেকে জিজ্ঞাসা করলাম যে আমি কি এমনি বসতে পারি? তো উনি বলেছেন যে হ্যাঁ, বসা যাবে, অসুবিধা নেই, ছবিও তোলা যাবে। তো এমনি আমি জাস্ট বসেছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর জানেন, এই ট্রেনে কিন্তু শুধু শুধু বাচ্চারা নয়, বড়রাও দেখছি বসে খুব মজা করে ঘোরাঘুরি করছিলেন। খুব ভালো লাগছিল, আমার কাছেও খুবই ভালো লাগছে। চলুন এবারে ট্রেন থেকে নেমে পড়ি, কারণ বাচ্চারা উঠবে তো, যার জন্য আমি নেমে পড়েছি। এই যে দেখুন, এখানে হচ্ছে শুভ নববর্ষের সমস্ত জিনিস সেইভাবেই সাজানো, খুব খুব ভালো লাগছিল। তো আমরাও এখানে দাঁড়িয়ে পড়েছি ছবি তোলার জন্য। এই কসমস মলে কিন্তু গ্রাউন্ড ফ্লোরে প্রায় অনেকটাই ব্র্যান্ড রয়েছে, যেমন হচ্ছে এখানে সুগার, তার পাশে হচ্ছে ফরএভার 52, আরও ছেলেদেরও অনেক অনেক ব্র্যান্ড এখানে রয়েছে। তো আমি এই সুগারের এখানে চলে এসেছিলাম। এখানে দেখুন কি সুন্দর সুন্দর লিপস্টিকের শেডগুলো ছিল, অনেক অনেক সুন্দর লাগছিল এক একটা শেডগুলো। আর এইদিকে হচ্ছে নেল পলিশগুলো ছিল, নেল পলিশের কালারগুলোও কিন্তু ভীষণ ভীষণ সুন্দর সুন্দর ছিল। তো আমরা এখান থেকে কাজটা শেষ করে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকে আমরা যে জায়গায় এসেছি সেটা হচ্ছে টিফিন, মানে এই যে উপরে রেস্টুরেন্টটা সেটার নাম ছিল হচ্ছে টিফিন।
তো প্রথমে তো আমি দেখে ভাবছি যে ও আমাকে এত বড় রেস্টুরেন্টে কেন এনেছে। তো আমি ওকে বারে বারে বলছিলাম যে এখানে আমরা কেন এসেছি, কারণ এখানে আসার আমাদের একদমই কোনোই প্ল্যান ছিল না। তবে ও বহুদিন ধরেই দেখছে মানে অনলাইনে যে এটা নাকি আমাদের এখানে নতুন খুলেছে, এটার নাম হচ্ছে টিফিন। তো সিঁড়ি থেকে ওঠার সঙ্গে সঙ্গে সামনে দেখি ওই বেকারি আইটেমগুলো যেগুলো হয়, কেক, বিস্কুট, ব্রাউনি এগুলো রাখা ছিল। ভেতরে ঢুকে দেখি এত পরিমাণে ভিড়, বসার একটুকুও জায়গা নেই। তো আমি ওকে বলছি যে ভেতরে তো একটুকুও জায়গা নেই, এটা কোন জায়গায় আসলাম? তো ও বলছে যে ঠিক আছে চলো না দেখি ভেতরে কী আছে। তো ও তো সমস্ত জিনিসই জানে আসলে এখানকার, আগেই ও অনলাইনে দেখে নিয়েছিল। তবে আমি এটা প্রথম আসলাম, তো ভাবলাম আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। ভিতরে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে আর গরমও একটুখানি আছে আজকে। মেনিউ কার্ডটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি তো পুরোপুরি অবাক হয়ে গেছি যে এত বড় রেস্টুরেন্ট আর খাওয়া দাওয়ার দাম এত সস্তা। আর এটা হচ্ছে টিফিন কর্নার, সাইডে সাজানো ছিল। তারপর কি সুন্দর লাগছে দেখতে, তাই না? সাইডে হচ্ছে টিফিন বাটি, মানে টিফিনের উপরে না খুব সুন্দর করে পেন্ট করা আর সেগুলো দিয়ে সাজানো, খুবই ভালো লাগছিল। তারপরে আমি ভিতরে এসে দেখলাম ভিতরেও একটা বিশাল বড় হল রুম ছিল, সেখানেও 3-4টে মতন এসি লাগানো আর বড় বড় চেয়ার ছিল। সেখানেও লোকজন দেখি হাতে করে নিয়ে নিয়ে বসে খাওয়া দাওয়া করছিলেন। তো আমি বললাম যে ঠিক আছে, বাইরে জায়গা নেই, আমরা এখানে বসেই খাবো। তবে এখানে কিন্তু আপনারা একা একা বসতে পারবেন না, মানে গোল একটা ডাইনিং টেবিলের মতন থাকবে, সেখানে হচ্ছে আপনার সঙ্গে আরও 6-7 জন গোল করে বসবে, সেখানে আপনারা বসে খেতে পারেন। আর সাইডে দেখলাম এনাদের মনে হয় বুফে সিস্টেমেরও কোনো ব্যবস্থা ছিল, তবে আমি ঠিক বলতে পারছি না। ওখানে বাসনগুলো রাখা ছিল, তো আমি ভাবছি এগুলোতে খাবার হবে, তবে একটা ঢাকনাটা খুলে দেখি না, ওগুলো একদমই খালি রয়েছে। আর এদিকে দেখুন লোকজন বসে খাওয়া দাওয়া করছেন। এখানকার খাওয়া দাওয়া তো খুবই ভালো ছিল। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে একদমই পিওর ভেজ, মানে এখানে যে সমস্ত আইটেমগুলো হচ্ছে ভেজই পাওয়া যাচ্ছে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে আমাদের শিলিগুড়ির ভিতরেই SF রোডে। এটা নতুন হয়েছে, প্রায় কয়েক মাস হয়েই গেছে মনে হয়, তবে আমরা আজকে প্রথমে গেলাম। আর খাবারগুলো একদমই পিওর ভেজ, নিরামিষ। তো আমরা এখানে অর্ডার করে দিয়েছি, আমাদের নাম্বার হচ্ছে 423-এ। তো তাও তাড়াতাড়িই চলে আসবে। আর বাইরে তো প্রচুর পরিমাণে ভিড়, তো আমরা ভাগ্যিস ভিতরে জায়গাটা পেলাম, ভিতরে এসি চলছিল, বসে এখানে খাওয়া দাওয়া করব। তো আমাদের অর্ডারটা এখনও আসেনি, প্রায় কিছুক্ষণ সময় লাগবে। ওনারা বলেই দিয়েছেন কাউন্টারে যে 20 থেকে 25 মিনিট বসতে হবে। চলুন, আমাদের অর্ডার করাও শেষ হয়ে গেছে। প্রায় ওই 20 থেকে 25 মিনিট ওনারা বলেছিলেন, আর 20 থেকে 25 মিনিটের ভেতরেই কিন্তু আমাদের অর্ডারটাও চলে এসেছে।
ও নিয়েছিল হচ্ছে একটা ভেজিটেবল স্যুপ, আর আমি নিয়েছিলাম এই বিশাল বড় একটা raj kachori. আজকে প্রথম এই কচুরিটা টেস্ট করব, দেখতে তো দারুণ সুন্দর লাগছে। তো চলুন তাহলে আজকের vlog ও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও একটি নতুন vlog ভিডিও রেসিপি নিয়ে। vlog টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট vlog এ।